খুচরো নেই বলে তো দিচ্ছে নাকি? আর দাঁড়া, আমি পালাচ্ছি না স্যার, কথা বলছি স্যার, দশ টাকা কম আছে, উনি ওরকম করছে, আমার কাছে নেই তা কি করবো? হ্যাঁ, এমন করছে কেন, মানে রাস্তা নাই কিনে রেখেছে যেন। হ্যাঁ, এমন করছে কেন, মানে রাস্তা নাই।
এই ভিডিওটা প্রত্যেকের কাছে অত্যন্ত শিক্ষণীয়, বিশেষ করে যারা মনে করেন যে আমি একা কি করব, আমি একা প্রতিবাদ করে কি করব, একা প্রতিবাদ করলে কিছু ফল হয় নাকি। এটা তাদের প্রত্যেকের জন্য অত্যন্ত শিক্ষণীয় যে আপনি একাও যদি প্রতিবাদ করেন, দেখবেন আপনার পেছনে অনেক মানুষ দাঁড়িয়ে গেছে। একটা প্রাইভেট গাড়ির খালাসি, সে একটা ভিডিও করলো, যে ভিডিও গোটা রাজ্যকে কাঁপিয়ে দিয়েছে, লালবাজারকে নাড়িয়ে দিয়েছে এবং লালবাজার বাধ্য হয়েছে দুজন পুলিশ কর্মীকে সাসপেন্ড করে বিভাগীয় তদন্ত শুরু করতে। পরবর্তীকালে কি হবে সেটা তো কলকাতা পুলিশের ব্যাপার, আদৌ কিছু হবে না সেটা আপনারাও জানেন, আমিও জানি। কিন্তু কিন্তু বাংলার মানুষকে, মানুষের সামনে মমতার পুলিশের, সরি মমতার পুলিশ নয়, তৃণমূলের ভাষায় আবার দিদির পুলিশ, দিদির পুলিশকে যেভাবে উলঙ্গ করে দিয়েছে, তাদের জন্য পুলিশ লালবাজার থেকে স্টেপ নিতে বাধ্য হলো। ঠিক এভাবেই যেহেতু এখন মোবাইলের যুগ, আপনার হাতেও মোবাইল রয়েছে, প্রত্যেকে যদি এভাবে মোবাইল ব্যবহার করে পুলিশের এই হাত পাতার দৃশ্যগুলো আমরা সোশ্যাল মিডিয়ার সামনে আনতে পারি, কিছুটা হলেও কমবে। এবারে কি হলো দেখাবো আপনাদের, এবং অনেক কিছু বলার আছে যে এই ভিডিও শেয়ার করার পর ঠিক কি হয়েছে। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। হাওড়া ব্রিজে দাঁড়িয়ে তোলাবাজি করছেন কলকাতা পুলিশের দুই অফিসার। পরবর্তীকালে জানা গেল এরা দুজনাই নর্থপোর্ট থানার অফিসার। নর্থপোর্ট থানাটা হচ্ছে একেবারে কলকাতা ঢোকার মুখের প্রথম থানা। হাওড়া ব্রিজ ক্রস করে নামলেই আপনি নর্থপোর্ট পাবেন, আপনারা জানেন। সেই নর্থপোর্ট থানার এএসআই অরূপ কর্মকার এবং কনস্টেবল রাজীব চট্টোপাধ্যায়, যেটুকু পুলিশ সূত্রে জানা গেছে, তারা একেবারে হাওড়া ব্রিজের উপর দাঁড়িয়ে তোলাবাজি করছেন। সাহস কতটা বেড়েছে একবার ভাবুন। এমনিতেই পুলিশকে এখন তোলাবাজি করার জন্য এখন আর ড্রেস পরে নিজেকে নামতে হয় না, তার জন্য সিভিক ভলেন্টিয়ার্স আছে। আমার আপনার ট্যাক্সের টাকায় সিভিক ভলেন্টিয়ার্স রাখা হয়েছে, কি কাজ না তারা করে। থানার ওসির বাড়ির বাজার থেকে শুরু করে রাস্তায় দাঁড়িয়ে গাড়ি থেকে টাকা তোলা সবটাই করে সিভিক ভলেন্টিয়ার। এটা আমার কথা নয়, এটা আপনারা যে কোনো সময় রাস্তায় গেলেই দেখতে পাবেন। প্রচুর ছবি এই মুহূর্তে গত ছ মাসের মধ্যে সিভিক ভলেন্টিয়ার টাকা তুলছে, প্রচুর ভিডিও সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। কিছুদিন আগেই বরানগরে একজন সিভিক ভলেন্টিয়ারকে একজন মহিলার সামনে ওঠবোস করতে দেখেছিলেন কান ধরে, এবং সেখানকার পুলিশ একজন অফিসার ছিলেন, তিনিও আমতা আমতা করছিলেন। হাওড়া ব্রিজে এই যে ভিডিওটা ভাইরাল হয়েছে, আমি আপনাদের দেখাবো। এটা তুলেছে একেবারে একটা ওই যে ছোট হাতি বলি না, ওই ছোট গাড়ির একজন খালাসি তুলেছে। বলেছিলাম না যে একজন যদি প্রতিবাদ করে, সেই প্রতিবাদের ঝড় কোথায় গিয়ে আঘাত দেবে আপনারা ভাবতেও পারবেন না। মানুষকে প্রতিবাদী হতে হবে সমস্ত অন্যায়ের বিরুদ্ধে। এটাও একটা দৃশ্য দূষণ। পুলিশকে আমরা টাকা দিয়ে মাইনে দিয়ে রেখেছি, জনগণের টাকায় মাইনে হচ্ছে, সেই পুলিশের এতটা সাহস বেড়ে গেছে যে একেবারে হাওড়া ব্রিজের ওপর প্রকাশ্যে এত লোকজন যাতায়াত করছে, বাস যাচ্ছে, সেখানে দাঁড়িয়ে প্রকাশ্যে টাকা তুলছে। যেন মনে হচ্ছে রাস্তায় গাড়ি থেকে হাত পেতে টাকা ভিক্ষা করাটাই মমতার পুলিশের কাজ। দেখুন ভিডিও, যেটা লালবাজারকে অব্দি বাধ্য করলো দুজনকে সাসপেন্ড করে বিভাগীয় তদন্ত শুরু করছে। দেখুন আপনারা,
খুচরো নেই বলেই তো দিচ্ছে নাকি? আর দাঁড়া, আমি পাচ্ছি না স্যার, কথা বলছি স্যার, দশ টাকা কম আছে, উনি ওরকম করছে, আমার কাছে নেই তা কি করবো? হ্যাঁ, এমন করছে কেন মানে রাস্তাটাই কিনে রেখেছে যেন রা- হ্যাঁ, এমন করছে কেন মানে রাস্তাটাই কিনে রেখেছে যেন রা-
এই ভিডিওটা তুলেছে এই গাড়িটার খালাসি। সে ভাবেনি ভিডিওটা এতটা সার্কুলেট হবে। কতটা সার্কুলেট হয়েছে? গতকাল আমি এই ভিডিওটা আমার ফেসবুক পেজে শেয়ার করেছিলাম এবং সেখানে কলকাতা পুলিশকে ট্যাগ করেছিলাম এবং সেখানে আমি লিখেছিলাম, আমার মনে হচ্ছে এই ভিডিওটা এআই দিয়ে বানানো কলকাতা পুলিশকে বদনাম করার জন্য। যারা বদনাম করার চেষ্টা করছে তাদেরকে খুঁজে বের করা হোক, আর যদি এটা এআই দিয়ে বানানো না হয় তাহলে এই দোষী পুলিশ কর্মীদের শাস্তি দেওয়া হোক। আমার পেজে এখনো, আমার মানব গুহ ফেসবুক পেজে যদি যান দেখবেন গতকাল এই ভিডিওটা পোস্ট করেছিলাম, এখনো আছে। এই মুহূর্তে, এই প্রতিবেদন করার মুহূর্তে আটশো আটানব্বইটা শেয়ার হয়েছে, একশো বিরাশি কে ভিউজ হয়েছে। আমার থেকে ভিডিওটা নামিয়ে আরো হাজার হাজার লোকজন শেয়ার করেছেন, যার ফল কি হলো? যার ফল হলো আজকে এই নর্থ পোর্ট থানা তার এএসআই অরূপ কর্মকার এবং কনস্টেবল রাজীব চট্টোপাধ্যায়কে সাসপেন্ড করতে বাধ্য হলো লালবাজার এবং তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হয়েছে। আমিও জানি, আপনারাও জানেন, এই তদন্তে কিছুই হবে না আলটিমেটলি, কিন্তু একটা তো অ্যাকশন হচ্ছে। এই যে দৃশ্য দূষণ করছে কলকাতার পুলিশ, হাত পেতে গাড়ি থেকে টাকা চাওয়া, এই দৃশ্য বন্ধ করতে হবে। এবং এর পেছনে আমি আপনিও কিন্তু দায়ী। আমরাও বিনা হেলমেটে গাড়ি চালালে পুলিশের হাতে পঞ্চাশ টাকা গুঁজে দিয়ে পার পাওয়ার চেষ্টা করি।
হ্যাঁ, এমন করছে কেন মানে রাস্তাটাই কিনে রেখেছে।
আমরাও করি, আপনারাও করেন।
মানে রাস্তাটাই কিনে
হেলমেট পরে চলুন, সমস্ত রকম নিয়মকানুন মেনে চলুন, গাড়ির দূষণের সার্টিফিকেট রেখে দিন যাতে পুলিশ আপনাকে ফাইন করতে না পারে আর আপনাকে পঞ্চাশ একশো টাকা দিয়ে পুলিশের স্বভাব যাতে খারাপ করতে আর না হয়। এমনিতেই পুলিশের স্বভাব এই বামেদের চৌত্রিশ বছর আর তৃণমূলের পনেরো বছর উনপঞ্চাশ বছরে খারাপ হয়ে গেছে। রাজ্যে যেমন পরিবর্তন দরকার, তেমনি এই পুলিশ মহলেও পরিবর্তন দরকার। আমরাও অপেক্ষা করে বসে আছি কোনো একজন পুলিশ মন্ত্রী আসবে যে এই পুলিশের হাতে ডান্ডা তুলে দেবে, যাতে কোনো রকম দুষ্কৃতী রাজ এই রাজ্যে না চলে, আর পুলিশকে একটু সহবত শেখাবে যে এই ধরনের কাণ্ড করে ধরা পড়লে প্রথমবার এক মাসের মাইনে কেটে নেবো, দ্বিতীয়বার এক মাস বসিয়ে দেবো উইদাউট পে, যেটা পরবর্তীকালে চাকরি থেকে রিটায়ারমেন্টের পর সমস্যা হবে, আর তিনবার যদি ধরা পড়ে তাহলে একেবারে চাকরি থেকে সরাসরি বরখাস্ত, এবার তুমি যাও হাইকোর্ট আর অন্যান্য কোর্ট ছোটাছুটি করো, দেখবো কি হয়। এইটা যদি কোনো পুলিশ মন্ত্রী করতে পারে তবে পুলিশ মহলে এরকম পরিবর্তন আসবে, না হলে এই যে পুলিশ যেমন হাত পেতে গাড়ি থেকে পয়সা চায় না, এটা এদের অভ্যেস হয়ে গেছে। এরা ভাবে এটাই আমাদের পাওনা, প্রত্যেকটা গাড়ি হাত পাতবো আমাকে পয়সা দেবে। এদের ল্যাজ মোটা হয়ে গেছে, তাই এরা নিজেরা হাত পাচ্ছে, না হলে এখানে হাত পাতার দায়িত্ব ছিল সিভিক ভলেন্টিয়ারদের, যেটা এই পশ্চিমবঙ্গের সমস্ত জায়গায় করা হয়। আর এই যে জাতীয় সড়কে যারা বিকালের পর থেকে দাঁড়িয়ে হাত পাতে, তাদেরও সাবধান করে দিচ্ছি, যে কোনো সময় মোবাইলে ধরা পড়ে যাবেন এবং এই ভিডিও আপনার বাড়িতে আপনার ছেলে বউ দেখবে, আপনার পাড়ার মানুষ দেখবে এবং বলবে যে আপনারা কিভাবে একটা ট্রাক থেকে সামান্য পঞ্চাশ টাকা আদায় করছেন এবং দশ টাকা কম আছে বলে গাড়ির ড্রাইভার আপনাকে বলছে রাস্তাটা যেন ওনার কিনে রেখেছে। কি লজ্জার কথা একবার ভাবুন। অবশ্য পুলিশের কি আর লজ্জা শরম আছে? আচ্ছা, অনুব্রত মণ্ডলের মতন তৃণমূলের একজন নেতা যখন পুলিশের মা বউ তুলে কথা বলতে পারে, পুলিশের মা বউকে বিছানায় নিয়ে গিয়ে ধর্ষণ করার কথা বলতে পারে, তারপরেও অনুব্রত মণ্ডল গ্রেপ্তার হয় না, তৃণমূলের নেতা বলে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বীর বলে মমতার পুলিশ কিছু করতে পারে না, সেই পুলিশের এমনিতেই মান সম্মান ইজ্জত বলে কিচ্ছু নেই। যেটুকু ছিল সেটুকু এবার মাটিতে মিশে যাচ্ছে।
হ্যালো, হ্যাঁ বলুন।
তোর পশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো। বল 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 বল
হ্যালো,
বল।
না, আপনি কি বলছেন?
আমি অনুব্রত মণ্ডল বলছি। তোর বউ দারুণ দেখতে, আমার কাছে নিয়ে এসছে এটা।
বল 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 বল।
পুলিশে বড় একটা রিফর্ম দরকার, তার জন্য একটা পরিবর্তনের সরকার দরকার এবং সেই পরিবর্তনের সরকারে একটা পুলিশ মন্ত্রী দরকার যারা পুলিশকে পাবলিককে যাতে সোজা করতে পারে তার জন্য হাতে লাঠি তুলে দিতে পারে, দুষ্কৃতীদের তাদের সোজা করতে পারে তার জন্য পুলিশের হাতে লাঠিটা আবার ফিরে দিতে হবে। তেমনি পুলিশের এইরকম বাঁদরামিগুলো বন্ধ করতেও যে পুলিশ মন্ত্রী বড় ভূমিকা নেবে এবং আমাদের রাজ্যে একটা পরিবর্তন আনবে তেমন অপেক্ষায় আছি। সেই অপেক্ষা কি কোনোদিন শেষ হবে মনে হয় আপনাদের? কিন্তু পরিবর্তনটা আপনাদের হাতে আছে। এই চুরি দুর্নীতির সরকারটা গোটা মহলে, সেটা পুলিশ হোক, প্রশাসন হোক, শিক্ষা হোক, যেখানেই হোক, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের একটা দপ্তর নেই যেখানে চুরি হয়নি, সমস্ত নিয়োগে চুরি। সবে তো আমরা শিক্ষক নিয়োগের চুরি নিয়ে ব্যস্ত। দমকলে দেখবেন চুরি আছে, পুলিশে দেখবেন চুরি আছে, বিদ্যুৎ দপ্তরে দেখবেন চুরি আছে, কোথায় দেখবেন? এই সরকারটাকে নবান্নের চোদ্দ তলা থেকে যদি পথের ধুলোতে দু হাজার ছাব্বিশে বসাতে না পারি, যদি পরিবর্তন আনতে না পারি, তাহলে এই রাজ্যটা এমনিতেই রসাতলে চলে গেছে, একেবারে অন্ধকারে তলিয়ে যাবে, খাদের অন্ধকারে আপনারা দাঁড়িয়ে আছেন। যে হারে অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুসলিম ঢুকে এ রাজ্যের একেবারে ডেমোগ্রাফিক চিত্রটা চেঞ্জ করে দিয়েছে, পশ্চিমবঙ্গ ছাড়ার সময় এসে গেছে। দু হাজার ছাব্বিশ আপনাদের শেষ সুযোগ, যদি পরিবর্তন আনতে না পারেন আপনাদের সমূহ বিপদ। আর এগুলো তো স্বাভাবিক ঘটনা। পুলিশের চুরি আটকাতে একটা পরিবর্তন আনতে একটা জাঁদরেল টাইপের পুলিশ মন্ত্রী চাই, তবে এই পুলিশের পরিবর্তন হবে। যে স্বপ্নটা আমরা শুধু স্বপ্নই দেখবো, আদৌ কোনোদিন সত্যি হবে কিনা সেটা আপনারা ঠিক করতে পারবেন। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আর ভয় না পেয়ে এই ধরনের ভিডিও শেয়ার করুন এবং পুলিশের মুখোশ খোলার চেষ্টা করুন। এরকম দু একটা ঘটনা ঘটলেই সেভেন্টি পার্সেন্ট পুলিশকে আপনারা সোজা করে দিতে পারবেন। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।